আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন আলুর মেশিন, এটা আলু কিভাবে কাটে আপনারা দেখেন। এই আলুর মেশিন দিয়ে আলু ভাজে, দেখেন কিভাবে কাটতেছে কি সুন্দর করে, আপনারা একটু খেয়াল করেন। দেখছেন, এখন এটারে কাঠির ভিতরে ঢোকাবে, কি সুন্দর করে ঢোকাইতেছে দেখছেন বন্ধুরা, অবশ্যই খেয়াল করবেন। এই দেখেন, এই যে লম্বা হচ্ছে, এই তারপরে এই যে আলু, এই যে এখন উল্টাই দিব, সেই সুন্দর, খাইতে খুবই সুস্বাদু, অনেক মশলা থাকে এর ভিতরে, অনেক মশলা দেওয়া, তেলে ভাজতাছে, কড়া করে ভাজবে মচমচে, খেতে ভারী মজা। মেলাতে আসছে, দেখেন কি সুন্দর করে বানাইতেছে। এটা ভাজা হবে, উল্টাই দিছে। আবার এই যে আরো আলু কাটতাছে, আলু অনেকটা কাটবে। এই যে আলু এটা কাটছে, কাটার পরে এখন ওই যে শিকের ভিতরে কাটতাছে। এই যে দেখেন কি সুন্দর করে আলু কাটতাছে, গরম, অনেক সুন্দর করে কাটতাছে। আলু এখন উঠাবে, আলু হয়ে গেছে প্রায়। এই যে বানানো শেষ, বানানো শেষ। এই যে এখন উঠাইতাছে, এই যে প্লেটে থুইছে। এই যে এর চেহারাটা একটু দেখেন, এই দেখেন, এই যে এই যে কি সুন্দর আলু দেখছেন, সেই স্বাদ,
তিরিশ টাকা, ওটা তিরিশ টাকা।
সেই স্বাদ। এই যে কাস্টমারে কিনবে, অনেক সুস্বাদু।
বিশ টাকা কোনটা? বিশ টাকা কোনটা?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।